আসসালামু আলাইকুম। আমার ভাগিনায় আপনাদেরকে একটি ইসলামিক গজল শোনাবে, আপনারা একটু শুনে যান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
এখন শোনাবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই প্রিয় হোসেন ভাই।
হোসেন ভাই গজল পারে না,
তারপরও যা পারেন তা বলেন। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের একটি সুন্দর কমেন্টে আমাদের একটু সহযোগিতা করতে পারেন। আমাদের নেক্সট কোনো ভিডিওতে আমরা চেষ্টা করবো আরো ভালো করার জন্য। হ্যাঁ হোসেন ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা চারজন আসছিলাম ভিডিও বানানোর জন্য। তো আজকে যেহেতু শুক্রবার ভিডিও বানানোর জন্য আসছি, আল্লাহর রহমত আমাদের ভিডিও বানাতে যখন আসছি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমরা এক জায়গায় দাঁড়াইছি, দাঁড়ায় এখন আমরা গজল বলতেছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, গজলগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনারা টাইমলাইনে রেখে দেবেন।
আসলে হোসেন ভাই খুবই সুন্দর একটা কথা বলছে, আমি একটু না বললেও নয়। আসলে আমরা আসলে নর্মাল কন্টেন্ট ম্যান, এখনো বড় হয় নাই, এই জন্য আমাদেরকে কেউ সহযোগিতা করতে আসতেছে না। আমরা চারটা মানুষই একটি বাড়ির সাইডে দাঁড়ায় নিছি, যা বৃষ্টি চলতেছে দেখতেই পাচ্ছেন। তো যাক আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ পাক ভালো লাগছে। তো প্রিয় হোসেন ভাই, আপনার কাছ থেকে আমরা সুন্দর একটি ইসলামিক গজল শুনতে চাই।
মনে বড় আশা ছিল
যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি
করব গিয়ে
নবীর
রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মাশাআল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কয় আমার তরি,
ও মাশাআল্লাহ।
পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়?
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার প্রিয় হোসেন ভাই ভিডিওর শেষে এমন একটি গজল গাইলো, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ পাক যেন এই ভিডিওটা যারা দেখছে প্রত্যেককে মদিনা যাওয়ার সুযোগ করে দেয়।
আমিন।
আমিন।